স্ট্রিট স্টাইল রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম রমজান স্পেশাল মুখরোচক একটি রেসিপি নিয়ে। সঙ্গে থাকছে কিছু ট্রিক্স অ্যান্ড টিপস। রেসিপিটি তৈরি করার জন্য বড় দানার সয়াবিন নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম। সয়াবিনগুলোকে গরম জলে ভিজিয়ে রাখবো আধ ঘন্টায়। এখানে একটা টিপস হলো, যত নরম হবে রেসিপিটি সুন্দরভাবে অবশ্যই তৈরি করা যাবে। সয়াবিনগুলোকে অবশ্যই কিন্তু গরম জলে ভিজিয়ে নিতে হবে। আর এই সয়াবিনের রেসিপির সাথে প্রধান জিনিসটি হলো সেদ্ধ করা দুটি আলু। আলু ছাড়া এই রেসিপিটি কিন্তু কোনোভাবেই তৈরি করা যাবে না। আলুগুলোকে হাত দিয়ে ভালো করে ভেঙে নিতে হবে। একটু ছোট ছোট আলুর দানা থাকলে কোনো অসুবিধাই হবে না। এবার আলুর মধ্যে এক একে কিছু মশলা দিয়ে দিচ্ছি। হাফ স্পুন লবণ, হাফ স্পুন লঙ্কার গুঁড়ো, চটপটা করার জন্য চাট মশলা, ধনের গুঁড়ো, হাফ স্পুন হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা কুচি, সব দিয়ে সুন্দর করে আলুটা মেখে নেব। অন্যদিকে সয়াবিনগুলো বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। এগুলোকে একটা মিক্সিং জারে তুলে নেব। তার আগে জলটা কিন্তু ভালো করে প্রেস করে ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার সয়াবিনের একটা ফাইন পেস্ট তৈরি করে নিচ্ছি। সয়াবিনগুলো খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবার একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এই সয়াবিন দিয়ে সয়াবিনের চিজ বলটা খেতে কিন্তু সত্যিই খুবই সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও এই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন। খুব সুন্দরভাবে সয়াবিনগুলো পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সেদ্ধ আলুটাকে যে মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দু চামচ সর্ষের তেল। সমস্ত কিছু দিয়ে আমি সুন্দরভাবে আলু আর সয়াবিনটাকে মেখে নিচ্ছি। খুব সহজেই কিন্তু আপনারা এইভাবে রেসিপিটি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এবার আমি নিয়ে নিয়েছি এখানে কিছু কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দিলাম হাফ স্পুন লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কর্নফ্লেক্সের মধ্যে ভালো করে এভাবে ঝাঁকিয়ে নিয়ে মিশিয়ে নিলাম। এবার একটা প্লাস্টিকের মধ্যে এগুলো ঢেলে নিয়ে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এখানে ব্রেড গ্রামসও ব্যবহার করতে পারেন। এবার কর্নফ্লেক্সগুলোকে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। কর্নফ্লেক্সগুলো একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। এই সয়াবিনের চিজ বলের জন্য এখানে আমি আমুল চিজ নিয়ে নিলাম। চিজটাকে আমি ভালো করে প্যাকেট থেকে খুলে নিচ্ছি।
আপনারা চাইলে এখানে অন্য চিজও ব্যবহার করতে পারেন। এবার এই চিজগুলোকে একটা ছুরির সাহায্যে প্রথমে সরু সরু করে কেটে নিচ্ছি। সয়াবিনের এই চিজ বলটা খাওয়ার সময় যখন এই চিজটা মুখে পড়বে তখন কিন্তু একদম অন্য রকম একটি স্বাদ মুখে লাগবে। দেখুন বন্ধুরা, চিজগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়ে সয়াবিনের মিশ্রণ থেকে অল্প অল্প অংশ তুলে নিয়ে এইভাবে গোল শেপ দিয়ে নেব। আপনারা চাইলে এখানে অন্য শেপও দিতে পারেন। এবার দু হাতের সাহায্যে সুন্দর করে গোল করে নিয়ে আঙুল দিয়ে ছোট একটা ফুটো করে তার মধ্যে এই চিজগুলো দিয়ে দেবো। প্রত্যেকটি বলের জন্য কিন্তু একটা একটা করে চিজ ব্যবহার করব। চিজটা দিয়ে আবার বলটাকে খুব সুন্দরভাবে গোল করে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে চিজ বলটা রেডি হয়ে গেছে। সবগুলোই কিন্তু এইভাবে তৈরি করে নেব। বন্ধুরা, এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি, একদম লোভনীয় মুখরোচক একটি রেসিপি। দেখুন সয়াবিনের চিজ বলগুলো একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এবার এগুলো কোটিং করার জন্য একটা বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারটাকে একটু জল দিয়ে গুলে নেব। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের বদলে ডিমও ব্যবহার করতে পারেন বা ময়দাও এভাবে জল দিয়ে গুলিয়ে নিতে পারেন। কর্নফ্লাওয়ারটা একটু গাঢ় হয়েছে, আর একটু পাতলা করে নেব। আর একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে সুন্দর করে গুলে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে সয়াবিনের চিজ বলগুলো কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে ভালো করে ডিপ করে নিয়ে এইভাবে চামচের সাহায্যে তুলে নেব। খেয়াল রাখতে হবে চামচের সঙ্গে যেন কর্নফ্লাওয়ারের জল একটুও না ওঠে। একদম ভালো করে জল ঝরিয়ে নিয়ে কর্নফ্লেক্সের মধ্যে এইভাবে শুকনো হাতে গড়িয়ে নিতে হবে। আর হাতের সাহায্যে এইভাবে কর্নফ্লেক্সগুলো ভালো করে লাগিয়ে নিতে হবে চেপে চেপে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে বলগুলো রেডি হয়ে গেল। রাস্তার পাশেও কিন্তু যে দোকানগুলোতে এগুলো তৈরি হয় ঠিক এইভাবে কিন্তু তৈরি করা হয়, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। এবার একটা একটা করে সয়াবিনের চিজ বলগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো নাড়তে যাবে না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। কিছুক্ষণ পরে কিন্তু এগুলো খুব হালকা হাতে আলতোভাবে এগুলো উল্টে পাল্টে নেবেন। যখন দেখবেন এগুলো বেশ সুন্দরভাবে লাল লাল ভাজা হয়ে গেছে তখন এগুলো তেল থেকে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি।
প্রত্যেকটি বল কিন্তু আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা প্লেটে আমি পরিবেশন করে দিলাম। আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর হয়েছে আর চিজটা কত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই স্ন্যাক্সের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। পরে দেখা হবে। Thank you.